নমস্কার বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই YouTube channel the powerful Mantra. আসুন, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নুন পড়ার মন্ত্র। যে নুন আপনাদের বাড়িতে সহজেই পাওয়া যায়, সেই নুন দিয়ে ক্রিয়া করলে অনেক রোগ নাশ করা যায়, যেমন কি পেট দুখা, মাথা ব্যথা এবং জ্বর, এমনি অনেক রকমের অসুবিধাকে সুবিধা করা তোলা যায়, যেমন বমি, পায়খানা, এসব সমস্ত কিন্তু ঠিক হয়ে থাকে এই নুন পোড়া মন্ত্রের দ্বারায়। এই নুন পোড়া মন্ত্রটি শিখুন তাহলে। নুন পোড়া মন্ত্রটি হলো খুব ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি শিখতে আপনাকে দু মিনিট সময় লাগবে মাত্র। এই মন্ত্রটি আপনি যে কোনো সময় করতে পারেন। নিয়ম আছে, নুনটি তিনটে আঙুলে নিতে হবে এক নিঃশ্বাসে। তারপর এই নুনটা নেওয়ার পরে একটা পাতে বা কাগজে যে হোক নিতে পারেন। তারপরে এই নুন দিয়া এই মন্ত্রটি বলতে হবে। নুন নুন ওরে নুন, পেটে গেলে করে গুণ, রোগ নাড়া করে খুন, কার আজ্ঞে কাউনের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে, শীঘ্র লাগ। এই মন্ত্রটি বলিয়া তিনবার ফুঁ দিতে হবে এবং নুনটিকে মাখাইতে হবে। তারপর সেই ব্যক্তিকে খাইতে দিতে হবে। সেই ব্যক্তিকে খাইতে দিলে সে সুস্থ হয়ে যাবে। বন্ধু, আশা করি মন্ত্রটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর যদি এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে কি হবে, আপনার বন্ধু এই মন্ত্রটি শিখে তার কাজে লাগাতে পারবে এবং নুন পোড়া মন্ত্র দ্বারা অনেককে সুস্থ করে তুলতে পারবে। তো দেখা হবে বন্ধু আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনার কেমন মন্ত্র দরকার হয়, আমি সেরকম মন্ত্র দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।